असल वेलकम करते हैं आपको हमारे यूट्यूब चैनल रिएक्ट ऑन बाग्ला पे तो उम्मीद करता हूँ कि तमाम दोस्त ठीक होंगे खुश होंगे हंसते बसते अपने घरों में होंगे तो आज की हमारी वीडियो ढाका बाईपास वे अपडेट तो चलिए वीडियो को देखते हैं तो और वीडियो करते हैं स्टार्ट चलो जी আসসালামু আলাইকুম আপনারা দেখছেন আপ্লিট বাংলাদেশ আর সাথে রয়েছে আমি রোবেল কমে যাবে ঢাকার সড়কের ভোগান্তি শেষ হতে চলেছে দেশের সব থেকে দীর্ঘ এবং অত্যাধুনিক চীনের প্রযুক্তি ব্যবহার করে নির্মাণ হয় ঢাকা বাইপাস এক্সপ্রেসের প্রথম অংশের কাজ আমরা এখন রয়েছি তিনশো ফিট পূর্বচল এক্সপ্রেসওয়ের শেষের দিকে আর কাঞ্চন ব্রিজ থেকে কিছুটা আগে ঠিক যে স্থানে সে পূর্বাচল এক্সপ্রেসওয়েটি শেষ হয়েছে সেখানে এখন নির্মাণ হচ্ছে বিশাল আকৃতির আন্ডারপাস ধারণা করা হচ্ছে ভুলতার দিক থেকে এসে কাঞ্চন ব্রিজ পার হয়ে যারা মিরের বাজারের দিকে যাবে তারা এই আন্ডারপাস ব্যবহার করবে শুরুর দিকে এখানে পূর্বাচলের মতো একটি অ্যাডগ্রেড ইন্টারসেকশন নির্মাণ করার কথা শোনা গেলেও সেটি পরবর্তীতে বাদ দেওয়া হয় বর্তমানে আন্ডারপাসের নির্মাণ কাজটি বেশ গতি নিয়েই এগিয়ে চলছে সেই সাথে পুরোনো কাঞ্চন ব্রিজের সাথে আন্ডারপাসের সংযোগের জন্য একটি নতুন রাস্তা নির্মাণের কাজ চলমান বাইপাস এক্সপ্রেসওয়ে এবং পূর্বাচল এক্সপ্রেসওয়ের জন্য এটি বেশ গুরুত্বপূর্ণ একটি স্থান এছাড়া এই স্থানটি ঢাকায় প্রবেশ এবং বের হবার একটি গেটওয়েও হতে যাচ্ছে পুরনো কাঞ্চন ব্রিজের পাশে নতুন একটি চারলেনের লেনের ব্রিজ নির্মাণ হচ্ছে বাইপাসের কাজটি শেষ হলে নতুন চার লেনের দিয়ে যানবাহনগুলো ভুলতার দিকে যাবে আর পুরনো ব্রিজ দিয়ে ভুলতার দিক থেকে যানবাহনগুলো মিরের বাজার এবং পূর্বচল এক্সপ্রেসওয়ে দিয়ে ঢাকার ভেতরে প্রবেশ করবে জানা গিয়েছে পুরনো ব্রিজটিকেও সংস্কার করা হবে গত রোজারিতকে কেন্দ্র করে বাইপাস এক্সপ্রেসওয়ে প্রথম অংশটির কিছু অংশ অল্প কিছু দিনের জন্য চালু করা হয়েছিল শুনেছি সেদিকেও খুব দ্রুত নির্মাণ কাজ এগিয়ে চলছে সামনের দিকে গিয়ে সেটিও আপনাদেরকে দেখাবো তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন আমাদের আজকের ভিডিওটি স্পন্সার করেছে অনলাইন বাংলা স্কুল পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে বিস্তারিত জানতে ভিজিট করুন অনলাইন বাংলা স্কুল ডট কম তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে মিরের বাজারের দিকে এখানে বা দিকটি পূর্বাচল চার নম্বর সেক্টর আর ডান দিকটি হচ্ছে পাঁচ নম্বর সেক্টর এখানে অল্প দূরত্বের মধ্যে দুটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে যার একটি চার এবং পাঁচ নম্বর সেক্টরের মধ্যে চলাচল সহজ করবে আর অন্যটি নির্মাণ হচ্ছে বাণিজ্য মেলার সময় যাতে করে যানবাহনগুলো খুব সহজেই এক পাশ থেকে অন্য পাশে যেতে পারে সেজন্য এই এক্সপ্রেসওয়েতে আন্ডারপাসগুলোর দৈর্ঘ্যপ্রস্থ আর উচ্চতার ভিন্নতা রয়েছে তবে এখানে যে দুটি নির্মাণ হচ্ছে এগুলো বেশ বড় আন্ডারপাস পাশাপাশি দুটি আন্ডারপাস দেখে সাদা মনের একটি প্রশ্ন জেগেছে প্রশ্নটি হচ্ছে এখানে একটি ওভারপাস করলেই হয়তো ভালো হতো এ ব্যাপারে আপনাদেরকে মতামত জানিয়ে দিন কমেন্টস করে বর্তমানে আন্ডারপাসের উপরের অংশে সাঁতারিং এর কাজে ব্যস্ত সময় পার করছে এই প্রকল্পের শ্রমিকরা গত কয়েক মাসের ব্যবধানে এখানের কাজগুলো ভালোই এগিয়েছে আটচল্লিশ কিলোমিটার এই বাইপাস সড়কটি উত্তরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক আর দক্ষিণে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে যুক্ত করবে আর ভুলতায় সংযোগ ঘটাবে সিলেট মহাসড়কের সাথে গাজীপুরের ভোগরায় যুক্ত হবে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সাথেও এটি এমন একটি বাইপাস এক্সপ্রেসওয়ে যেখানে যুক্ত হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্লাউড কম্পিউটিং সিস্টেম কিছুটা সামনের দিকে চলে এসেছি এখানে বেশ বড় একটি কালভার্ট নির্মাণের কাজ চলমান পূর্বাঞ্চলের সেক্টরগুলোর মধ্যে অসংখ্য লেক রয়েছে সেই লেকের সাথে শীতলক্ষ্যের সাথে সংযোগ ঘটাবে এদিক থেকেই প্রথম অংশের এদিকের কাজটি শুরু হয়েছিল বেশ দেরি করেই তাই এদিকের কাজগুলো এখনো চলমান এদিকে দেখা যাচ্ছে বাউন্ডারি ওয়ালের কাজ চলছে আর মূল এক্সপ্রেসের দুই পাশে সার্ভিসের কাজটিও কিছু কিছু জায়গাতে দৃশ্যমান আছে এদিকেও দেখা যাচ্ছে আরো একটি আন্ডারপাসের নির্মাণ কাজ চলছে দেখা যাচ্ছে আন্ডারপাসের জন্য সংযোগ সড়কের কাজটিও দৃশ্যমান এছাড়া আজকে এদিকে পণ্য বোঝাই জটলাও দেখা যাচ্ছে অনেক বেশি আরো বেশ কিছুটা সামনের দিকে চলে এসেছি আমরা এদিকেও দেখা যাচ্ছে আরো একটি আন্ডারপাসের কাজ চলছে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকার এই প্রকল্পে থাকছে চল্লিশটি আন্ডারপাস তিনটি ব্রিজ একটি ইন্টারসেকশন দুটি ওভারপাস এবং একটি ফ্লাইওভার আমরা আজ গাজীপুরের ভোগরার দিকে যাব ভোগরা বাইপাস থেকে কাঞ্চন সেতু পর্যন্ত প্রায় পঁচিশ কিলোমিটার অংশের কাজ এবছর শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে এছাড়া কাঞ্চন ব্রিজের পর থেকে মদনপুর পর্যন্ত অংশেও নির্মাণ কাজ চলছে ওই অংশের কাজটিও ছাব্বিশ সালে শেষ হবার কথা রয়েছে এই বাইপাসের পাশে রাজুকের কবরস্থানের মতো একটি কবরস্থান তৈরির কাজ চলছে এদিকটায় আওতায় এদিক থেকে সামনের দিকেও দেখা যাচ্ছে মূল এক্সপ্রেসের দুই পাশে সার্ভিস লেনের কাজটি এখন দৃশ্যমান কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি এখানে আরও একটি আন্ডারপাসের নির্মাণ কাজ চলছে কাঞ্চন ব্রিজ থেকে এদিক পর্যন্ত আসতে আসতে অনেকগুলো আন্ডারপ্রাসের নির্মাণ কাজ চোখে পড়েছে সামনে হচ্ছে নাওটানা মোড় ওই মোড় থেকে সার্ভিস লেন এবং মূল এক্সপ্রেসিভ কাজটি এখন সম্পূর্ণ দৃশ্যমান হয়েছে বসেছে ডিভাইডার করা হয়েছে রোড মার্কিংও এছাড়া বসেছে ক্যামেরা এবং দিক নির্দেশক চলুন তাহলে সেদিকে যাওয়া যাক সামনে রেখে ভোগরা বাইপাস থেকে এই পর্যন্ত সাময়িক সময়ের জন্য খুলে দেওয়া হয়েছিল এদিক থেকে গাজীপুরের ভোগরা পর্যন্ত নিরাপত্তা ওয়াল

नहीं लग रहा था बीच में से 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 से

ঢাকা চট্টগ্রাম মহাসভায়ের সাথে যুক্ত হবে আর এই স্থানে পূর্ব চট্ট সাথে যুক্ত হবে আন্ডারপাসের মাধ্যমে আমরা এবারে চলে এসেছি ভোগরার দিকে

তবে যে রুট ক্রিয়েট হওয়া এই খুব বড় লক্ষণ যে ভাই যা রাখা হয়েছে যেমনটি আমরা পদ্ধতিতেও দেখেছি এখানে পানির খুব সমস্যাই হচ্ছে এই গুরুত্বপূর্ণ স্থান যেখানে এর প্রভাব আছে খাদ্য চেইনের সিগন্যাল এবং চার রাস্তার মোড় ঠাকাই একটি ওভারপাস নির্মাণ করা হয়েছে চলুন তো এই দিকে অবস্থা দেখতে দেখতে শেখা যে যাওয়ার এর बराबर है यह चीज है अब वहां पर जो कंपनी आ रही है इंटरेस्ट ले रही है आप इन्वेस्ट करने में कानून है ना हुत प्रॉपर कानून है इन्वेस्टर को जो है डरना नहीं पड़ता वो इन्वेस्ट है है उसको पता काम मैं सुन रहा था अभी ये जो उनका है ना कि वाजिद के जो हुकूमत थी ना उसको हटा के ये निगरान बनाया गया है

দেখতে দেখতে এবারে আমরা চলে এসেছি নাগদা সেতুর দিকে এই সেতুটিকে সংস্কার করা হয়েছে এই প্রকল্পের আওতায় সার্ভিস লেন হিসেবে ব্যবহার করা হচ্ছে বর্তমানে নতুন সেতু দিয়ে যানবাহন গুলো চলাচল করে এবারে সামনের দিকে যাওয়া যাক আর যেতে যেতে উপভোগ করা যাক এই প্রকল্পের সৌন্দর্য ইতিমধ্যে আশেপাশের মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন হতে চাই শেষ হলে ঢাকার উপর যেমন চাপ কমবে তেমনি পণ্য আসবে ও সৌন্দর্য একরকম আর এই ঢাকা বাইপাস এক্সপ্রেসও এর সৌন্দর্য একটু অন্যরকম আমার কাছে এই এক্সপ্রেসওয়ে বাঘ গুলো সবথেকে বেশি ভালো লাগে যা উপর থেকে আরো বেশি ফুটে ওঠে এই ছিল আমাদের আজকের আয়োজন তো বন্ধুরা কেমন লেগেছে আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন সেই সাথে কমেন্টস করে জানিয়ে দিন আপনার মন্তব্য আর যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন

जी तो फिर शबीर भाई कैसे लगी आपको यार, यार। जो उनका प्रोजेक्ट है ना ये एक्सप्रेस वाला बहुत ही कमाल का है बहुत ही तरक्की मुल्क की तरक्की के लिए ये सबसे बड़ा होता है कि ट्रांसपोर्ट जो है ना वो अच्छी हो जाए निजाम इसी पर चलता है

इससे ट्रैफिक भी कम हो जाएगी एक माहौल साफ सुथरा और रहेगा बिल्कुल मतलब शांत टाइप एक बिल्कुल पुरस्कून टाइप होगा जैसे जब रश होता है ना तो जहर सी बात है किसी का निकलने को दिल नहीं करता वहाँ पे कोई बड़ा बड़ा इन्वेस्टर भी नहीं आएगा इतना रश है मेरी सर्विस कम हो जाएगी मेरा काम नहीं चलेगा तो ये बहुत चीजें होती है देखना पड़ता है उसको कारोबारी को हाँ। तो गाइस कैसे लगी आपको ये वीडियो हमें बहुत अच्छा लगा देखकर हम जहर सी बात है खुशी हमें दिल्ली खुशी होती है कि इस्लामी लोग इतनी माशा तरक्की कर रहा है और दिल्ली खुशी होती है तो आई होप आप लोगों की उतनी खुशी होगी क्योंकि आप लोग अपना कंट्री है तो मिलते हैं हम अपने अगली वीडियो में अल्लाह